বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম একটা রেসিপি নিয়ে বন্ধুরা। এই যে আজকে বানাবো দারুণ বাড়িতে কিভাবে পারফেক্ট মানে পিৎজা তৈরি করা যায় কম খরচে, আর বাড়িতে যেসব উপকরণ থাকে সেই সব উপকরণ দিয়ে, চিজ ছাড়া যে সমস্ত উপকরণ বাড়ি আছে সেগুলো দিয়েই আমি পিৎজা তৈরি করব। পিৎজার জন্য সব জিনিস নিয়ে চলে আসছি বন্ধুরা। কিভাবে বানাই দেখতে থাকো বন্ধুরা। তৈরি করে নেব। এই যে দেড় কাপ ময়দা নিয়ে নেব আমি। এই যে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিব লবণ, দিব এক চামচ চিনি, দিব এক চামচ সাদা তেল, করে একটু মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি টক দই, দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি বন্ধুরা। এখানে আমি দেড়শো গ্রামের মতো টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিব বেকিং পাউডার, হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার দিচ্ছি। আমি মিশিয়ে নিব। একটু ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। বন্ধুরা, ওদিকে ওইটা সেট হতে থাকবে, এদিকে আমি এদিকে পিৎজার জন্য একটা সস তৈরি করব। দিচ্ছি জল, দিব এই যে টমেটোগুলো, টমেটোগুলো কেটে সাদা অংশটা ফেলে দিচ্ছি, তাহলে সসের কালারটা খুব সুন্দর হবে। এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ, এই যে কেটে নিয়েছি। দিয়ে দিব কয়েক টুকরা, এই যে কয়েক টুকরা আদা, দিয়ে দিব সাত আট কোয়া রসুন, আর দিয়ে দিব তিনটা শুকনো লঙ্কা। দিয়ে একটু সেদ্ধ করে নেব। আমার এই দেখো দইটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন এই দইটা দিয়ে মেখে নেব। আর যে দইটা থেকে গেছে লাগলে ওখান থেকে দিয়ে দিব। এইভাবে বানালে কিন্তু একবারে পারফেক্ট পিৎজা তৈরি হবে বন্ধুরা। বাকি দইটা আছে এটা দিয়ে আমি এখন মেখে নেব। জল দিব না, অল্প অল্প দিব আর মাখবো। একটু ময়দা ছিটিয়ে দিব, তাহলে আর হাতে লাগবে না। আর এরকম নরম নরম করেই ছেনতে হবে, তাহলে কিন্তু একবারে পারফেক্ট পিৎজা হবে। এই যে বন্ধুরা, আমি দেখো এই যে ভালো করে ছেনে নিয়েছি।
এইভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু একটু নরম নরম করে ছানতে হবে, মাখতে হবে। এখন এই যেটা দিয়ে ঢেকে রেখে দেবো। এই যে সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এইটা ফেলে দেব, ছোকাটা ফেলে দেব। পেস্ট করে নিয়ে আসবো। দেড় চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারের মধ্যে দিয়ে দিব এই যে দু চামচ ময়দা। ভালো করে ভেজে নেব। ময়দাটার কাঁচা গন্ধটাও চলে যাবে, ভাজাটাও ভালো হবে। আর যখন এইভাবে ভাজবে তখন কিন্তু একবারে কম আঁচ দিবে, নাহলে পুড়ে যাবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুধ, সামান্য এক ছিটা লবণ দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ চিনি। যেহেতু আমি চিজ দিচ্ছি না, এই যে চিজটের বদলে আমি এই ব্যাটারটা তৈরি করে দেব। আমার তৈরি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই যে তোমাদের কাছে চিজ না থাকলে এই যে এইভাবে চিজটের বদলে একটা ব্যাটার তৈরি করবে, এর থেকে স্বাদে কিন্তু দ্বিগুণ স্বাদ হবে। আর দেখ কেউ বুঝতেই পারবে না যে এটা চিজ ছাড়া পিৎজা। দেখতেও যেরকম, খেতেও কিন্তু অসাধারণ। বন্ধুরা, এটা আর ছাঁকতে হবে না, কেন কাটার সময় আমি বিচিটা ফেলে দিয়েছি আর সেদ্ধ করে উপরে ছোবাটা ফেলে দিয়েছি। এটা আর ছেঁকতে হবে না, এর মধ্যে কিছু নাই। তোমরা যদি এমনি ছোবা না ফেলো আর বিচি না ফেলো, সেদ্ধ করে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিতে পারো। পিৎজার জন্য এখন সসটা তৈরি করব। দিয়ে দিব এক চামচ সাদা তেল, দিয়ে দিব টমেটো পেস্টটা, সামান্য এক চিমটে লবণ, চিনি, একটু গোলমরিচ গুঁড়ো। এই যে বন্ধুরা, আমার দেখো সসটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, এই দেখো, এখন আবার একটু মেখে নেব, ছিটিয়ে নেব। এখান থেকে আমি দুটা লেচি কেটে নেব। আমি রুটির থেকে একটু মোটা করে বেলবো। এই যে রুটির থেকে মোটা করে বেলেছি। এক ফোঁটা তেল দিয়ে দিব। এই যে একটু ময়দা ছিটিয়ে নেব। এই যে একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে এরকম ছিদ্র করে দিব যাতে রুটিটা না ফুলে। ছিদ্রটা করে দিলে বন্ধুরা ফুলবে না। সাইড দিয়ে একটু এরকম এরকম করে দেব। টমেটো সসটা দিয়ে দিব। এর উপরে একটু দিয়ে দিব চিলি ফ্লেক্স। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আমার কাছে তো চিজটাই, বাড়িতে যে যে উপকরণ ছিল সেগুলো দিয়ে বানিয়ে দিচ্ছি। এই যে চিজটা দিয়ে দিচ্ছি, চিজের বদলে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। কিন্তু চিজের থেকে স্বাদে কোনো রকম কম হবে না খেতে। ওটা দেখাস না। এখন একটা পাতলা করে বেলে নেব। ওটা একটু মোটা করে বেলেছি, এখন এটা একটা পাতলা করে রুটি বেলে নেব। একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। বন্ধুরা, একটা রুটি বেলে নিয়েছি, আর এই কড়াইতে এই রুটিটা ছেঁকে নেব। হালকা আছে ছেঁকে নেব, যে এইভাবে ছেঁকে নেব।
এই যে বন্ধুরা হালকা সেঁকে নিলাম, এর উপর একটু সবজি দিয়ে দিব। এই যে সবজিকে এই যে এগুলো দিয়ে দিলাম বন্ধুরা, দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজ, টমেটো। এর উপরে আবার একটা রুটি দিয়ে দিব। রুটিটা দিয়ে এইভাবে একটু মুড়িয়ে নেব বন্ধুরা। এখন দিয়ে দিব আবার টমেটো সস। এই যে বেটারটা তৈরি করেছিলাম এটা দিয়ে দিব। আবার দিয়ে দেবো ক্যাপসিকাম, দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এদিকে বন্ধুরা যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম আগেই। বালিটা কিন্তু গরম হয়ে গেছে, এখন থালাটা ধরে বসিয়ে দেবো। আমি তিরিশ মিনিট কম হিটে জ্বালিয়ে নেব। ঘরে এটুকু একটু প্লেট আছে না। এ দেখো বন্ধুরা, আমার মনে হয় পিৎজাটা হয়ে গেছে। এ দেখো একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠিটা দিয়ে একটু চেক করব। এ দেখো কাঠির গায়ে কিন্তু লেগে নাই, হয়ে গেছে। এই যে কাঠিটা একটুকু কিন্তু লেগে নাই, আর পিৎজাটা কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এখন নামিয়ে নিব।
থালটাতে একটু কিন্তু পুড়ে পুড়ে যায়নি। আর এই দেখো কত সুন্দর হয়েছে, একটুকু দেখো পুড়েও যায়নি। এই যে বন্ধুরা এখন কেটে নিব। বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, কেটে নিলাম। বন্ধুরা কত সফট হয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর হয়েছে। নিচের দিকটা দেখো কত জালিদার হয়েছে, হেভি টেস্টি হয়েছে বন্ধুরা। দেখি একটু খেয়ে, দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা, অসাধারণ। দোকানে যে পিৎজা খাই আমরা কিনে তার থেকেও টেস্টি হয়েছে। এত টেস্টি লাগে না বন্ধুরা, না খেলে বুঝতেই পারবে না। এই রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আমার পাশে থাকবে। আজকের মতো রাখছি এখানে, দেখাচ্ছি নতুন কোনো ভিডিওতে।